থাকে না এত জাঁকজমকপূর্ণ মানে অবস্থা নিয়ে আমার ভালো লাগে না। তো আমি যখন শুটিং করছিলাম তখন আমি দেখলাম যে রাস্তা দিয়ে কিছু ছেলে, ছোট ছোট বাচ্চারা যাচ্ছে এবং তারাও আমাকে দেখে তাকিয়ে বলতেছে, এই এটা কি পাগল? আমি আবার ডাকলাম, এই এদিকে আয়, এদিকে আয়। সো ডেকে আমি ওদের সাথে অনেকক্ষণ কথা বলেছি এবং আমার সাথে আসলে ওদের চেহারারও এক ধরনের মিল খুঁজে পাওয়া যাচ্ছিল। আমি এই জন্য আবার ওখানে ক্যাপশন দিয়েছিলাম যে ভাইয়ের ব্লগ। সো হ্যাঁ, এটা ইন্টারেস্টিং ছিল।
এখন ওদেরকে দেখলে কেমন লাগে যে আসলে আমি ওদের মতন যে চলাফেরা বা ওদের
না, দিন শেষে আমরা তো সবাই মানুষ। আসলে আমাদের আম, আমাদের যে ব্যাপারটা বাহ্যিকভাবে যেই বিষয়টা নিয়ে আমরা অনেক বেশি সবসময় কথা বলি, সেটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দিন শেষে আমরা মানুষ, রক্ত মাংস করা একজন মানুষ। তো সবারই মন আছে, সবারই ফিলিংস আছে। তো সেই জায়গা থেকে আমি সবাইকে রেসপেক্ট করি এবং ডেফিনেটলি ওই চরিত্রটা করে আমার এমন একটা পর্যায়ে গিয়ে আমি নিজেও কান্না করেছি যে যে মানুষটা আসলে মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়ে, তাদের কেমন ফিলিংস হয়, যে তারা কি পরিমাণের থাকে না অনেক কিছুর শিকার হয়। যেমন আমার ক্ষুধা লেগেছে, আমি খেতে পারছি না, অনেকে সেটা আমাকে খাবার দিচ্ছে না। সো ওই জায়গা থেকে আমার ওই ফিলিংসগুলো কাজ করছিল।
আপু, সামনে ভালোবাসা দিবস, কি কাজ আছে এবং কোথায় কোনো প্ল্যানিং আছে কিনা, এবং সামনে ঈদ যেহেতু একটা বলছেন, বাকি কি কাজের ব্যস্ততা একটু বিস্তারিত।
আম, সামনে ভালোবাসা দিবস উপলক্ষে আমার একটা নাটক আসবে ক্যাপিটাল ড্রামাতে, আমার বিপরীতে আছে ফারুক ভাইয়া। ওই নাটকটি আসবে, ওই নাটকটির নাম হচ্ছে বিবি, যেটা নিয়ে আমি অলরেডি পোস্ট করা শুরু করেছি। পোস্টার আপলোড হয়েছে, সামনে ট্রেলার আপলোড হবে এবং এর পাশাপাশি ঈদকে কেন্দ্র করে বেশ কিছু একক নাটকে কাজ করছি। এবং আপনারা সবাই হয়তো জানেন যে আমার একটি নাটক, এটা আমাদেরই গল্প। তো ওই ওই গল্পটা এবং ওই নাটকটার চরিত্র নিয়ে আমি আসলে প্রচুর পরিমাণের প্রশংসা পাচ্ছি এবং ওইটারও কাজ হচ্ছে। সামনে অনেকগুলো এপিসোড আছে যেগুলো আরো বেশি ইন্টারেস্টিং এবং ভিন্নভাবে দেখবে আমাকে।
স্টাম্প কয়টা ফেলাইছেন?
তিনটা ছিল
কোন স্টাম্প লেগ স্টাম্প নাকি অফ স্টাম্প?
ভাই, আমি এগুলো জানি না। তিনটা লাঠি ছিল, পড়ে দিচ্ছে একটা বল নিয়ে, তো ওইটাই বলছি আমি।
আপনি কেন পাগল হয়ে গেছে?
হ্যাঁ, সেটা দেখার জন্য, জানার জন্য আমাদের নাটকটা দেখতে হবে।
আপু, সিনেমায় কবে পাচ্ছি আপনাকে?
আচ্ছা, আপনি
সিনেমায় কবে পাচ্ছি?
ভাই, এই প্রশ্নের উত্তর আমি এখন আর দিতে চাই না, মাফ করেন। আজকেই প্রশ্ন।
আপু, আমার একটা প্রশ্ন, ভালোবাসা দিবসে আপনি তো থামেন, ভালোবাসা দিবস নিয়ে দশ।
মোস্তফা কামাল রাজের যে